আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা তাদের কাছে এই পুলি বা কপিকলের যে ম্যাথটা, এটা নতুন একটা পরীক্ষা আসছে, এটা খুবই কঠিন মনে হয়। তো আমরা রাজশাহী দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা একটু সলভ করব। তো কিভাবে করা যায় তোমরা একটু লক্ষ্য করো জিনিসটা। আমাদের সামনে যখন এরকম একটা পুলি সিস্টেম থাকবে তখন আমাদের প্রথম কাজ হবে এই পুলিতে কি কি ধরনের বল আছে সেই বলগুলোকে আগে ফাইন্ড আউট করা। যেমন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তিনটা বস্তু আছে এবং এই তিনটা বস্তুর ভর দেওয়া আছে এবং আমাদের এই জায়গাতে দুইটা পুলি দেওয়া আছে এবং এই পুলিটাতে আমাদের দেখা যাচ্ছে সুতা ব্যবহার করা হয়েছে। তো এই অঙ্কটা আমরা যখন করব তখন আমরা ধরে নিব যে আমাদের এই সুতা যেগুলো আছে সেই সুতাগুলো হচ্ছে একই ধরনের। তার মানে আমরা এখানে লিখে দিব যে এগুলো হচ্ছে একই ধরনের সুতা, একই ধরনের সুতা। যদি একই ধরনের সুতা হয় তাহলে আমাদের সুতার টানগুলা কিন্তু একরকম হবে। আর যদি আমাদের এই জায়গাতে সুতাগুলা ভিন্ন ভিন্ন হয়, যদি বলা থাকে এরকম, তবে সেক্ষেত্রে আমাদের একটা যদি টি ওয়ান হয় তবে সেক্ষেত্রে আরেকটা আমরা টি টু ধরবো। তো আমরা অঙ্কটা আগাই, তাহলে আমরা জিনিসটা বুঝতে পারবো। আমাদের এই জায়গাতে যে বস্তু আছে, প্রথমে দেওয়া আছে যে বস্তুটা, এই বস্তুটার যে ওজন সেটা কিন্তু খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, এটাকে আমি বলছি ডাব্লু ওয়ান। আমরা সবাই জানি যে W equals to M G, তাহলে এটা কি হবে এম ওয়ান জি। সিমিলার ওয়েতে এই বস্তুটার যে ওজন সেটাও খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, এটাকে আমরা বলছি ডাব্লু টু। এই ডাব্লু টু ইকুয়ালস টু আমরা বলতে পারি this is M two G. আবার এই জায়গাতে যে বস্তু এটার ওজন একটা নিচের দিকে ক্রিয়া করবে, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে এম থ্রি জি, এটাকে আমরা বলছি ডাব্লু থ্রি। আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে বস্তুটা আছে এম থ্রি সেটা হচ্ছে বড় এবং এদিকে যে বস্তু আছে এম ওয়ান সেটা কিন্তু ছোট। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু এই বরাবর গতিশীল হবে, এই বরাবর গতিশীল হবে এবং এটার ত্বরণ হবে হচ্ছে এ। আমাদের এই অঙ্কের কোথাও কিন্তু ঘর্ষণ রিলেটেড কোনো কিছু বলা নাই, অর্থাৎ এই যে তলটা দেওয়া আছে এই তলের কোনো ঘর্ষণ সহগ দেওয়া নাই বা ঘর্ষণ রিলেটেড কোনো কথা বলা নাই। তার মানে আমরা বুঝে নিব যে আমাদের এই পুলিটা হচ্ছে ঘর্ষণবিহীন পুলি, ঠিক আছে? তার মানে এখানে কোনো ঘর্ষণ নাই। এবার আমাকে দেখতে হবে সুতার টানগুলা দিতে হবে। তো সুতার টান আমরা কিভাবে দিব এই জিনিসটা আমরা একটু দেখে নিই। আমরা যেহেতু বলে দিলাম যে আমাদের এই বস্তুটা এই দিক বরাবর গতিশীল হবে, তাহলে আমরা নিশ্চিত যে আমাদের এই ডাব্লু থ্রিটা নিচের দিকে নামাচ্ছে। বস্তু যেহেতু নিচের দিকে নামছে, এই বস্তুটাকে কিন্তু উপরের দিকে কেউ একজন ধরে আছে, আর এটাই হচ্ছে আমাদের সুতার টান। তার মানে এই জায়গাতে যে টান কাজ করবে সেটা কিন্তু উপরের দিকে, এটাকে আমরা বলছি টি। এই বস্তুটা এই জায়গাতে ছিল, কিন্তু এই বস্তুটা যেহেতু এইদিকে গতিশীল হয়েছে তার মানে কেউ একজন টানছে, তার মানে এই বস্তুটা এইদিকে একটা টান বল অনুভব করছে, এই টান বলটা হচ্ছে এই দিকে, এটাও আমরা বলছি টি। কেন টি বললাম? কারণ আমাদের এই জায়গাতে সুতা কিন্তু একই রকম।
সিমিলার ওয়েতে আমাদের এই বস্তুটা যখন এইদিকে যাচ্ছে তখন এই সুতাও টান টান হয়ে আছে, তার মানে এখানেও একটা টান অনুভব হচ্ছে এবং এই টানটা কাজ করবে আমাদের এই বরাবর। আবার একইভাবে আমরা বলতে পারি এখানে আমাদের ডাব্লু ওয়ান যেটা সেটা কিন্তু নিচের দিকে নামাচ্ছে এবং এই সুতাটাও টান টান হয়ে আছে, সুতরাং এই দিকে আমাদের একটা সুতার টান বল কাজ করবে, এটাকেও আমরা বলছি টি। যদি সুতা ভিন্ন হতো তাহলে এই দুইটাকে আমি বলতাম টি ওয়ান আর এই দুইটাকে আমি বলতাম টি টু। আমাদের কিন্তু টান বল দেওয়া কিন্তু শেষ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই পুলিটার ক্ষেত্রে আমাদের ইকুয়েশন বের করতে হবে। তো ইকুয়েশন গুলো আমি কিভাবে বের করব? তো দেখো আমরা প্রথমে এই জায়গাতে আসি। আমাদের সিস্টেমটা যেহেতু এই বরাবর গতিশীল, সুতরাং এই জায়গাতে আমরা বলতে পারি যে টি এর চেয়ে কিন্তু ডাব্লু থ্রি বড়। ডাব্লু থ্রি যদি বড় না হতো তাহলে কি বস্তু নিচের দিকে নামতো? কখনোই না। তার মানে আমাদের এই জায়গাতে ডাব্লু থ্রির মানটা বড় কার চেয়ে? টি এর চেয়ে। তাহলে কি আমরা বলতে পারি না যে W three minus T equals to M three A? যেহেতু আমি বলেছি যে আমাদের এই বস্তুটা এই ত্বরণে গতিশীল, পুরো সিস্টেমটাই এই ত্বরণে গতিশীল, এর জন্য আমরা নিলাম W W three minus T equals to M three A. এটাকে আমি দিলাম এক নম্বর সমীকরণ। আমরা এবার দুই নম্বর বস্তুটার দিকে আসি। দেখো এই বস্তুটার টান বল কাজ করছে এদিকে, আবার আরেকটা টান বল কাজ করছে এইদিকে, আর এর যে ওজন সেটা কাজ করছে কিন্তু এই দুইটার প্যারাল মানে লম্ব বরাবর। তাহলে এই দুইটার মাঝে এর কিন্তু কোনো প্রভাব থাকবে না। তাহলে এর বিপরীতে যেহেতু এ আছে, সুতরাং আমরা এই জায়গা থেকে লিখতে পারি যে T minus T equals to M two A, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। আবার সিমিলার ওয়েতে আমরা যদি এই জায়গাটা দেখি, দেখো বস্তুটা কিন্তু উপরের দিকে উঠতেছে, কারণ এটা এই বরাবর গতিশীল। তাহলে এটা যদি উপরের দিকে উঠে তাহলে ডাব্লু ওয়ান এর চেয়ে কি এই টি এর মানটা অবশ্যই বড় হবে। তাহলে আমরা এই জিনিসটাই করলাম। তাহলে এই জায়গাতে আমাদের T minus W one equals to হচ্ছে আমাদের এম ওয়ান এ। এ হচ্ছে তিনটা সমীকরণ। এই তিনটা সমীকরণকে এখন যদি আমি যোগ করি, এখন কি করব আমি যোগ করব। তাহলে যদি আমি যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এই টি আর এইটি কাটে, আবার এইটির সাথে এইটি কাটে। তাহলে আলটিমেটলি যেটা থাকলো সেটা হচ্ছে W three minus W one equals to M one A M two A plus M three A. তাহলে আমি যদি এই জায়গাতে আমি এ কমন নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের একটা ইকুয়েশন তৈরি হয়ে যাবে। তো আমি এই জিনিসটা এই পাশে একটু দেখাচ্ছি, তোমরা সবাই একটু দেখার চেষ্টা করো। এই ডাব্লু থ্রি মানে কি? ডাব্লু থ্রি মানে হচ্ছে এম থ্রি ইন্টু জি, আর ডাব্লু ওয়ান মানে কি? ডাব্লু ওয়ান মানে হচ্ছে M one into G equals to, আমি যদি এই জায়গাতে এ কমন নিয়ে নিই তাহলে আলটিমেটলি থাকবে হচ্ছে M one plus M two plus M three into G, sorry G না, এটা হবে এ। তাহলে এই জায়গাতে আমি যদি জি কমন নিই তাহলে আমার থাকলো হচ্ছে M three minus M one into G, আর এদিকে থাকলো হচ্ছে M one plus M two plus M three into A. আমার বের করতে হবে এ, অর্থাৎ এই পুলিটা কত ত্বরণে গতিশীল হয়েছে, এই ত্বরণের মানটা আমার প্রয়োজন। তাহলে আমরা কি করবো, এখান থেকে এ এর মানটা বের করবো। তাহলে এ ইকুয়ালস টু হবে কি, এ ইকুয়ালস টু হবে হচ্ছে M three minus M one divided by M one plus M two plus M three আর এর সাথে গুণ হবে হচ্ছে জি। তাহলে এই যে হচ্ছে আমাদের ফাইনাল ইকুয়েশন। এই জায়গাতে সবকিছুর মান দেওয়া আছে, এম ওয়ান এর মান দেওয়া আছে চার কেজি, এম টু এর মান দেওয়া আছে এক কেজি এবং এম থ্রি দেওয়া আছে সিক্স কেজি। এই সমীকরণটা ব্যবহার করে, এবং জি এর মান আমরা জানি, এই সমীকরণটা ব্যবহার করে আমরা এখানে এ এর একটা ভ্যালু পাবো। এই এ এর ভ্যালুটা আমরা যদি এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বার যে কোনো একটা সমীকরণে যদি বসাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে টি এর মানটাও কিন্তু পেয়ে যাব। এক আর তিনের যে কোনো একটাতে বসালে আমরা টি এর মানটাও পেয়ে যাব। তাহলে এইভাবে আমরা টি এর মানটাও বের করব। এ এর একক যেহেতু মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর টি এর একক হবে হচ্ছে নিউটন। এইভাবে অঙ্কটা সলভ হবে।